নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমি 1959 থেকে 1969 সাল পর্যন্ত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি স্মৃতিভ্রষ্ট ছিলেন এই বিষয়ে দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে এসেছি। এর আগের ভিডিওতে এই বিষয়ের প্রথম পর্বে আমি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে বলতে গিয়ে বলেছিলাম, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অমনিপোটেন্ট, অর্থাৎ সর্বশক্তিমান, অর্থাৎ যে কোনো কিছু করতে তিনি সক্ষম। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অমনিশিয়েন্ট, অর্থাৎ সর্বজ্ঞ, সর্বদর্শী, মানে তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছু জানেন, সব কিছু দেখতে পান। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অমনিপ্রেজেন্ট, অর্থাৎ সর্বব্যাপী, মানে জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একই সাথে সর্বত্র উপস্থিত থাকেন। যদি তাই হয়, অর্থাৎ শ্রী ঠাকুর নিজেই অমনিপোটেন্ট অর্থাৎ সর্বশক্তিমান, অমনিশিয়েন্ট অর্থাৎ সর্বজ্ঞ সর্বদর্শী, এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অমনিপ্রেজেন্ট অর্থাৎ সর্বব্যাপী, অর্থাৎ সর্বত্র বিরাজমান হয়ে থাকেন, তাহলে বিরোধীদের মিথ্যে সাজানো নোংরা প্রচার অনুযায়ী কি করে জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্বয়ং 1959 থেকে 1969 সাল পর্যন্ত স্মৃতিভ্রষ্ট ছিলেন? জীবন্ত ঈশ্বর স্বয়ং অবতারী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজেই স্মৃতিভ্রষ্ট, এর উত্তর কি এখন? এসব কথার উত্তর দিতে ইচ্ছে করে না, কারণ এই সমস্ত বিকৃত মানসিকতার প্রচারকারীরা সৎসঙ্গী হতে পারে না। আর যদি সৎসঙ্গী হয়ও, তাহলে তারা এবং সাধারণ ভাঙাচোরা সৎসঙ্গীরা এসব মশালা কথায় বেশি আগ্রহী। তারা নিজেরা প্রার্থনা, ইষ্টভৃতি, নাম ধ্যান করে না, জীবনে কোনোদিন শ্রী ঠাকুরকে নিয়ে স্টাডি করেনি, শ্রী ঠাকুরের কোনো বই পড়ে না, ঠাকুরবাড়ি যায় না, আচার্য সঙ্গ করে না, বিশিষ্ট জ্ঞানী ভক্তদের সঙ্গ করে না, প্রকৃত সৎসঙ্গী হয়ে ওঠার কোনো চেষ্টা থাকে না, সাজা সৎসঙ্গী হয়ে বসে থাকে, মন্দিরে মন্দিরে মৌরসি পাট্টা জমিয়ে বসার বাসনায় থাকে, মন্দির কেন্দ্রগুলিতে ক্ষমতা দখলের লড়াইয়ে মত্ত থাকে, ষড়রিপুর নানা বাসনা মেটানোর আকুতিতে দল ও গোষ্ঠী তৈরিতে ব্যস্ত থাকে, মাতব্বরদের পিছনে পিছনে ছুটতে থাকে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি নানা বিষয়ে আগ্রহী হয়ে পড়ায় শ্রী ঠাকুরের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, বিশ্বাস, ভরসা ও নির্ভরতা সব কিছু একসঙ্গে তারা হারিয়ে ফেলে। অজ্ঞানতার ঘোর অন্ধকারে ডুবে থাকে জীবন। তারপর এই যে প্রভাব, এই প্রভাব পড়ে পুরো পরিবারে, পরিবারের প্রভাব পড়ে পারিপার্শ্বিকে, সমাজে। ফলে তারা এসব কথায় মেতে থাকে। আর একদল আছে যারা তথাকথিত সৎসঙ্গী, যারা নিজেদের অজ্ঞাতসারে নিজেদের ইষ্টপ্রাণ ভক্ত প্রহ্লাদ ভাবে। তারা শ্রী ঠাকুরকে ধরে এতটা দয়াময় হয়ে পড়েছে শরীরে, মনে, আত্মায় যে একটা জড় পদার্থে পরিণত হয়েছে। তারা ইষ্টপ্রেমে একেবারে পায়খানা সেফটি ট্যাঙ্কের লেদা পোকা হয়ে গেছে। তারা এতটাই ইষ্টপ্রাণ, এতটাই ঠাকুর প্রেমে মত্ত ও মগ্ন যে তাদের সামনে কোনো অন্যায় অপকর্ম হলেও তার ইষ্টপ্রেমের দোহাই দিয়ে সবাইকে ভালোবাসো, বিচারের ভার আপন হাতে তুলে নিও না, অন্যায়কে সহ্য করো, পাপীকে ঘৃণা করো না, অপরাধীকে ক্ষমা করে দাও, শত্রু মিত্র সবাইকে আপন করে নাও, কাউকে কিচ্ছু বলো না ইত্যাদি কথা বলে নিজেকে একেবারে লাতখোর লেদা পোকায় পরিণত ভক্ত করে রাখে ঘরে বাইরে সর্বত্র। এরা এতটাই প্রেমময় যে ঠাকুরের প্রেমও এদের কাছে হার মেনে যাবে। এদের সামনে ঠাকুরকে গালাগাল করলেও, ঠাকুরের বিরুদ্ধে কুৎসা রটালেও, নিন্দা সমালোচনা করলেও এদের গায়ে ফোসকা পড়ে না, কোনো প্রতিক্রিয়া হয় না। এরা মিষ্ট ভাষায় স্পষ্ট কথাটুকুও বলে না। এরা সদ্বোধহীন জড়ভক্তের দল। এরা বাইরে লোক দেখানো ইষ্টপ্রাণ, আর ঘরে এরা ইতর প্রাণ। আর এই সমস্ত ভক্তরাই আবার যদি কেউ প্রতিবাদ করে, মিষ্ট ভাষায় যদি স্পষ্টবাদী হয়ে কোনো কথা বলে, তাদের বিরুদ্ধাচরণ করে। এরকম ভক্ত সম্পর্কে ঠাকুর বলেছেন, টান হলো তোর ইষ্টে অসীম পরাক্রমহীন কিন্তু, টান হলো তোর ইষ্টে অসীম পরাক্রমহীন কিন্তু, পশুর টানেও বিক্রম থাকে তুই কেমনতর জন্তু, পশুর টানেও বিক্রম থাকে তুই কেমনতর জন্তু। আবার আছে আর এক দল যারা সৎসঙ্গী সেজে ইষ্টপ্রাণতার দোহাই দিয়ে প্রেম ভালোবাসা মৈত্রীর কথা বলে বাইবেলের রেজিস্ট নো এভিল, কোনো মন্দকে প্রতিহত করো না, এই কথা তুলে ধরে এই কথার অন্তর্নিহিত অর্থ না বুঝে কিংবা কোথায় পাংচুয়েশনের বিরামচিহ্নের অনুপস্থিতি এই কথা না জেনে তুলে ধরে। ঠাকুর যে রেজিস্ট নো এভিল এই বিষয়ে আমাদের সজাগ করে দিয়েছেন, সেটা না জেনেই এরা এই পাণ্ডিত্য করে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে। আবার একইভাবে ঠাকুরের অন্যায়কে প্রতিরোধ করো না, সহ্য করো, এই কথা তুলে সবাইকে বুকে জড়িয়ে ধরার কথা বলে অতি সুকৌশলে ঠাকুর বিরোধী কুৎসাকারীদের প্রচারের বিরুদ্ধে প্রশ্নকারীদের প্রশ্ন করা থেকে ও প্রতিবাদকারীদের সাথে সাথে প্রশ্নের উত্তরদাতাদেরও নিরস্ত করতে চায়, যাতে কুৎসাকারীরা নিশ্চিন্তে তাদের ঠাকুর বিরোধী কাজ করে যেতে পারে, অভিযান চালাতে পারে। এ এক অদ্ভুত মুখ আর মুখোশের খেলা। যাই হোক, তবুও বহু সৎসঙ্গীর অনুরোধে তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করছি আমার বোধ, বুদ্ধি, জ্ঞান, অভিজ্ঞতা, উপলব্ধি অনুযায়ী। গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন, কোনো জোরাজুরি নেই। আমার সৎসঙ্গী গুরু ভাইয়েরা, গুরু বোনেরা বিরোধী কুৎসাকারীদের দ্বারা যাজিত হয়ে আমাকে প্রশ্ন করেছে 1959 থেকে 1969 সাল পর্যন্ত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন কিনা, দয়া করে তা জানিয়ে তাদের ভ্রম দূর করতে। এখন কথা হচ্ছে, যারা আমাকে প্রশ্ন করেন তাদের প্রশ্ন অনুযায়ী উত্তর হয়। প্রশ্নে যদি ভিত্তি থাকে তবে তার উত্তর হয়, নতুবা হয় না। এখানে 1959 থেকে 1969 সাল পর্যন্ত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্মৃতিভ্রষ্ট হয়েছিলেন কিনা, এই প্রশ্নের ভিত্তি কী, কিসের ওপর দাঁড়িয়ে আছে এই প্রশ্ন? এখানে প্রশ্নকর্তার প্রশ্নের ভিত্তি হল বিরোধীদের প্রচার করা বিকৃত তথ্য, বিভ্রান্ত সৎসঙ্গীদের ঠাকুর সম্পর্কে অজ্ঞতা বা অজ্ঞানতা, সন্দেহ, বিভ্রান্তি, এসবের উপর দাঁড়িয়ে আছে বিভ্রান্ত সৎসঙ্গীদের প্রশ্ন। এর সঙ্গে প্রিয় পরমের প্রতি তাদের ভালোবাসাও জড়িয়ে আছে। প্রিয় পরম সম্পর্কে এমন কথা শুনলে তাদের কষ্ট হয়, এটাও সত্যি, স্বাভাবিক। তাই বিভ্রান্ত সৎসঙ্গীদের প্রশ্নের উত্তর যদি এক কথায় দিতে হয়, তা হলো প্রশ্নের বিষয় সম্পর্কে অধ্যয়ন একমাত্র মুক্তি। প্রশ্নের বিষয় সম্পর্কে অধ্যয়ন একমাত্র মুক্তি। আর বিভ্রান্ত সৎসঙ্গীদের প্রশ্ন থেকে সরে থাকা, উত্তর না দেওয়া, এড়িয়ে যাওয়া পলায়ন মনোবৃত্তি। শ্রী ঠাকুরকে সারা জীবন আর্ত, অর্থার্থী, জ্ঞানী ও জিজ্ঞাসু মানুষ হাজার হাজার প্রশ্ন করেছিলেন, আর শ্রী ঠাকুর সব প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন। কোনো প্রশ্ন থেকে মুখ ঘুরিয়ে নেননি। জগতের সব বিষয়ে হাজার হাজার সব প্রশ্নের উত্তর, সব সমস্যার সমাধান তিনি দিয়েছেন। এছাড়া আমাদের মাথায় রাখতে হবে, উন্নত প্রশ্নের গর্ভেই উন্নত উত্তর নিহিত থাকে। জগতের সমস্ত বিষয়ের ওপর সমস্ত প্রশ্নে শ্রী ঠাকুরের অভূতপূর্ব উত্তরের প্রমাণ আমরা দেখতে পাই তার সমগ্র 24,000 বাণী, প্রশ্নোত্তর ও কথোপকথন সমৃদ্ধ গ্রন্থরাজির মধ্যে।
এখন এই প্রশ্নের জবাবে আমার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। 1959 থেকে 1969 সাল জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত মোট 10 বছর যদি শ্রী ঠাকুর বিরোধীদের মিথ্যে প্রচার অনুযায়ী সত্যি সত্যি স্মৃতিভ্রষ্ট হয়ে থাকেন আর বিভ্রান্ত সৎসঙ্গীরা তা বিশ্বাস করে থাকেন, তাহলে সৃষ্টিকর্তা, সদ্গুরু, পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, পরম সত্তা, পরম পুরুষ, পুরুষোত্তম, পরম পিতা, জীবন্ত ঈশ্বর, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর গোয়ালাপাড়া বৃদ্ধ অথর্ব স্মৃতিভ্রষ্ট বিছানায় হেগে হেগে অর্ধ মরা দামোদর ঘোষের সঙ্গে কোনো তফাৎ নেই। দামোদর ঘোষ এবং আমি, আপনিও হেগে মরি বিছানায়, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনিও স্মৃতিভ্রষ্ট হয়ে হেগে মরেন বিছানায় রিপুতাড়িত বৃত্তি প্রবৃত্তির অধীন স্মৃতিভ্রষ্টদের মতো। যদি তাই হয় তাহলে আমাদের সঙ্গে শ্রী ঠাকুরের কোনো তফাৎ নেই। তিনিও আমাদের মতো সাধারণ, অতি সাধারণ রিপুতাড়িত বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকা একজন সাধারণ অবতার। তিনি অবতারী নন, তাই তো? কি বলেন আমার বিভ্রান্ত সৎসঙ্গী বৃন্দ ও অদীক্ষিত শ্রোতাবৃন্দ, এবং আমাকে যারা এই প্রশ্নের উত্তর দেওয়া থেকে বিরত করতে চাইছেন তারা? শ্রী ঠাকুর ও সৎসঙ্গ বিরোধী চক্রান্তকারীরা শ্রী ঠাকুর সম্পর্কে প্রচার করেছিল যে শ্রী ঠাকুর নাকি 1959 থেকে 1969 সাল পর্যন্ত জীবনের শেষ 10 বছরের স্মৃতিভ্রষ্ট হয়ে কষ্ট পাচ্ছিলেন। সেই প্রচার কতটা সত্য আর কতটা মিথ্যা রং চড়ানো সে সম্পর্কে আমার পূর্বের ভিডিও 1959 থেকে 1969 সাল পর্যন্ত শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি স্মৃতিভ্রষ্ট ছিলেন, প্রথম পর্বে আমি বলেছিলাম শ্রী ঠাকুরের এই 10 বছরের কর্মব্যস্ত জীবন সংক্ষিপ্তভাবে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখন আমি আমার ভিডিও দর্শক ও শ্রোতাদের কাছে এবং বিভ্রান্ত সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে 1959 থেকে 1969 সাল এই শ্রী ঠাকুরের এই 10 বছরের প্রাত্যহিক সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরছি। 1, 1959 সালে নতুন বাড়ি বিবেক বিতানে গৃহপ্রবেশ করেছেন সপরিবারে শ্রী ঠাকুর। আর শ্রী ঠাকুর তার মেজপুত্র পূজনীয় ছোটদা অর্থাৎ শ্রী শ্রী বিবেক দাদার গৃহের নাম রেখেছিলেন বিবেক বিতান। আমার প্রশ্ন, স্মৃতিভ্রষ্ট একজন মানুষের পক্ষে কি গৃহপ্রবেশ করা আর গৃহের নামকরণ বিবেক বিতান রাখা সম্ভব? কি বলে বিজ্ঞান, কি বলে আমার প্রভাবিত বিভ্রান্ত জিজ্ঞাসু সৎসঙ্গীরা। 2, 1960 সালে নববর্ষ উৎসবে আগত আমেরিকার কনসুলেট জেনারেল JP brown ও বিহারের মন্ত্রী জগৎনারায়ণ লালের মতো ব্যক্তিত্বের সাথে দীর্ঘ সময় আলাপচারিতা করেছেন শ্রী ঠাকুর এবং এই বছরই শ্রী ঠাকুর নবনির্মিত পার্লারে গৃহপ্রবেশ করেন। এছাড়া এই বছরই পূজনীয় ছোটদা দ্বারা তৈরি যাত্রা সংস্থার নামকরণ করেছিলেন শ্রী ঠাকুর, নাম দিয়েছিলেন ধীতিশ্রী নাট্যশিল্পম। আমার প্রশ্ন, এবার পাঠক নিজেরাই আপনারা বিচার করুন, একজন স্মৃতিভ্রষ্ট মানুষের পক্ষে কি বিশিষ্ট ব্যক্তিত্বদের সাথে আলাপ করা, নবনির্মিত মা পার্লার গৃহে গৃহপ্রবেশ করা ও যাত্রা সংস্থার নামকরণ করা সম্ভব? 3, 1961 সাল। 1961 সালে আমেরিকার বিশ্ববিখ্যাত হার্পার অ্যান্ড ব্রাদার্স পাবলিকেশনের ভাইস প্রেসিডেন্ট ও অন্যতম কর্ণধার ইউজেন এক্সম্যান সাহেব শ্রী ঠাকুর দর্শনের জন্য দেওঘরে আসেন। টানা 6 দিন শ্রী ঠাকুরের সঙ্গে বিভিন্ন বিষয়ে তিনি আলোচনা করেন ও শেষে দীক্ষা নেন। আমার প্রশ্ন, শ্রী ঠাকুর যদি এই বছর স্মৃতিভ্রষ্ট থাকতেন তাহলে টানা 6 দিন আলোচনা সম্ভব ছিল? কি বলেন পাঠক ও বিভ্রান্ত সৎসঙ্গী বৃন্দ? 4, স্মৃতিভ্রষ্ট অবস্থায় 1962 সালে শ্রী ঠাকুর নিরালনিবেশ গৃহে প্রবেশ করেন এবং এই বছরেই দেওঘরে আগত আমেরিকা থেকে অভিনেত্রী মিস মিকি ও জার্মান থেকে মিস টমাসের সঙ্গে রাজনীতি, বিবাহ বিচ্ছেদ, বিবাহ, জন্ম নিয়ন্ত্রণ, ব্যবসা, নাটক, গুরুকরণের আদর্শ ইত্যাদি নানা বিষয় নিয়ে কয়েকদিন ধরে আলোচনা করেন এবং এই বছরেই আগত বিহারের মুখ্যমন্ত্রী বিনোদানন্দ ঝা, সাহিত্যিক জরাসন্ধ ও আরও অনেক রাজ্য কেন্দ্রীয় নেতা মন্ত্রীদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন। আমার প্রশ্ন, পাঠক ও বিভ্রান্ত সৎসঙ্গীদের এ সম্পর্কে কী মত? স্মৃতিভ্রষ্ট ব্যক্তির পক্ষে গৃহপ্রবেশ করা এবং বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে গুরুত্বপূর্ণ নানা বিষয়ে আলোচনা আদৌ সম্ভব? 5, 1963 সালে দেওঘরে আগত লেখিকা আশাপূর্ণা দেবী এবং মহামহোপাধ্যায় উপাধি ও রাষ্ট্রপতি সম্মানপ্রাপ্ত বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত, অধ্যাপক এবং সঙ্গীত শিল্পী ডক্টর গোবিন্দ গোপাল মুখোপাধ্যায়ের সঙ্গে শ্রী ঠাকুর সাহিত্য, সংস্কৃত ভাষা, সঙ্গীত ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করেন এবং এই বছরই ঠাকুরের ইচ্ছায় শ্রী শ্রী ঠাকুরের বিজ্ঞান বিভূতি বই প্রথম প্রকাশ হয় এবং শ্রী ঠাকুর আনন্দ প্রকাশ করেন।
আমার প্রশ্ন, স্মৃতিভ্রষ্ট শ্রী ঠাকুরের পক্ষে সম্ভব ছিল বিশিষ্টদের সঙ্গে কঠিন বিষয় নিয়ে আলোচনা করার এবং বিজ্ঞান বিষয়ক নিজের বিজ্ঞান বিভূতি বই দেখার ও বই প্রকাশে আনন্দ প্রকাশ করার? কি মনে করেন পাঠক ও বিভ্রান্ত সৎসঙ্গীরা? 6, শ্রী ঠাকুরের সাথে 1964 সালে জুলাই মাসে শ্রী ঠাকুরের দীক্ষিত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্নাতক ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের MA Robert কামিংয়ের সঙ্গে শ্রী ঠাকুরের স্বপ্নের শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং অক্টোবর মাসে আমেরিকান সাহেব ডক্টর ম্যাকলেনের সাথে শিক্ষক ও ছাত্রের মধ্যে সম্পর্ক নিয়ে দীর্ঘ সময় কথা হয়। এছাড়া এই সময়ে আগত বিভিন্ন বিশিষ্ট নাগরিকদের সঙ্গে বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা ইত্যাদি জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করেন ঠাকুর এবং তার স্বপ্নের শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় নিয়ে তার বিশেষ পরিকল্পনার কথা বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলেন। এক্ষেত্রে আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন, বিরোধীদের প্রচার অনুযায়ী একজন স্মৃতিভ্রষ্ট মানুষের পক্ষে কি এত সিরিয়াস বিষয় নিয়ে আগত বিশিষ্টদের সঙ্গে আলোচনা করা সম্ভব? কি বলেন পাঠক ও আমার বিভ্রান্ত সৎসঙ্গীরা? 7, 1965 সালে 27শে মে ওই দিন নবনির্মিত সুইমিং পুলের উদ্বোধন হয় এবং শ্রী ঠাকুর স্নান করেন। এই বছরই সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে ঠাকুরের কথা হয় এবং শ্রী ঠাকুরের সৎমন্ত্রে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দীক্ষা হয়। এই বছরের শেষে শ্রী হরিবল্লভ নারায়ণদা, দেওঘরের এসডিও, ডিসি এবং পাটনা হাইকোর্টের জজ প্রফুল্ল ব্যানার্জিদার সঙ্গে শ্রী ঠাকুর শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় যেমন জমি, সরকারি অনুমোদন, চ্যান্সেলর নিয়োগ ও চ্যান্সেলরের outstanding personality, academic qualification, register, বিভিন্ন বিষয়ের head of the department, professor, ছাত্র, ছাত্রদের স্বাস্থ্য বৈশিষ্ট্য অনুযায়ী ছাত্রদের বিশেষজ্ঞ করে তোলা, শিক্ষক ও ছাত্রদের কোয়ার্টার কেমন হবে, 6 জন ছাত্র পিছু একজন শিক্ষক ইত্যাদি ইত্যাদি নানা বিষয় নিয়ে দীর্ঘ সময় আলোচনা করেন। প্রশ্ন, এটা কি করে সম্ভব একজন স্মৃতিভ্রষ্ট মানুষের পক্ষে? কি বলেন পাঠক ও বিভ্রান্ত সৎসঙ্গী বৃন্দ? 8, 1966 সালে বিহারের মুখ্যমন্ত্রী কৃষ্ণ বল্লভ সহায়, পাটনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শ্রী কালীকিঙ্কর দত্ত, সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র ও আরও অনেকে আসেন শ্রী ঠাকুর দর্শনে এবং শ্রী ঠাকুরের সঙ্গে তাদের দীর্ঘ সময় কথা হয়। আবার এই বছরই শ্রী ঠাকুরের সঙ্গে দেখা করতে ও শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করার জন্য ইউজিসি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের চেয়ারম্যান ডক্টর কোঠারি আসেন। তার সঙ্গে ঠাকুরের শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় নিয়ে দীর্ঘ সময় কথা হয়।
আমার প্রশ্ন, একজন স্মৃতিভ্রষ্ট মানুষের পক্ষে কি এতজন বিশিষ্ট গুণী পণ্ডিত ব্যক্তির সঙ্গে এবং শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় নিয়ে ইউজিসি এর চেয়ারম্যানের সঙ্গে কথা বলা সম্ভব? বিরোধীদের কুৎসা প্রচারের বিচার পাঠক ও বিভ্রান্ত সৎসঙ্গীরা করুক। ৯, ১৯৬৭ সালে শ্রী ঠাকুর দর্শন ও চিকিৎসা করতে আসেন বিখ্যাত চিকিৎসক ডাক্তার সি সি সাহা, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ভগবত ঝা আজাদ, সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্ত ও আরও অনেকে, এবং তাদের সঙ্গে ঠাকুরের বিভিন্ন বিষয়ে কথা হয়। এই বছরেই শ্রী ঠাকুরের বলা কথা মতো বালকৃষ্ণ কাপুরদার আনা বিদেশি গাড়ি রোলস রয়েসে করে ১১ই জুন সকালবেলা প্রথমবার শ্রী ঠাকুর ডিগরিয়া পাহাড়ের দিকে বেড়াতে যান। প্রশ্ন, বিরোধীদের প্রচার শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ১০ বছর স্মৃতিভ্রষ্ট ছিলেন, তাহলে এই প্রচারের সঙ্গে কি ১৯৬৭ সালের এই ঘটনাগুলি, যেমন বিখ্যাত চিকিৎসক ডাক্তার সি সি সাহা, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ভগবত আজাদ, সাহিত্যিক নিহার রঞ্জন গুপ্ত ও আরও অনেকের আসা এবং তাদের সঙ্গে ঠাকুরের আলোচনা করা এবং রোলস রয়েস গাড়ি চড়ে ডিগরিয়া পাহাড়ের দিকে বেড়াতে যাওয়া, এসবের কোনো সামঞ্জস্য আছে? স্মৃতিভ্রষ্ট কোনো মানুষের পক্ষে সম্ভব? বিশ্বাসযোগ্য? পাঠক বিভ্রান্ত সৎসঙ্গীদের বিবেক কি বলে? ১০, ১৯৬৮ সাল। ১৯৬৮ সালে শ্রী ঠাকুর দর্শনে আসা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায় এবং বিহারের মুখ্যমন্ত্রী পণ্ডিত বিনোদানন্দ ঝা, বিহারের রাজ্যপাল নিত্যানন্দ কানুনগো বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে শ্রী ঠাকুর কথা বলেন এবং এই দিনই আশ্রমিকদের পরিবেশনায় গিরিশ ঘোষ রচিত পাণ্ডব গৌরব নাটক সপরিবারে বসে দেখেন ঠাকুর। প্রশ্ন, পাঠক ও আমার বিভ্রান্ত সৎসঙ্গীবৃন্দ, এই বিশিষ্ট অতিথিদের সঙ্গে কথা বলা ও সপরিবারের নাটক দেখা কি স্মৃতিভ্রষ্ট মানুষের পক্ষে সম্ভব? আর এর পরের বছরই ১৯৬৯ সাল, প্রতিদিনের মতো জানুয়ারি মাসের ২৬ তারিখও শীতের কুয়াশা ঘেরা ঠান্ডা সকালে শ্রী ঠাকুর গিয়েছিলেন মানিকপুরে প্রকৃতির বুকে তাঁর ওই অপূর্ব অপরূপ সৃষ্টিকে দেখতে এবং ফিরে এসে স্বাভাবিকভাবেই সারা দিন কাটিয়ে রাতে নিশ্চিন্তে ঘুমিয়ে 1969 সাল 27শে জানুয়ারি শীতের কুয়াশা ভরা ভোর 4টে 55 মিনিটে ব্রাহ্ম মুহূর্তে শ্রী ঠাকুর অমরলোকে যাত্রা করেন। আমার প্রশ্ন, একজন স্মৃতিভ্রষ্ট মানুষ চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে যাবার আগের দিনও হাসি আনন্দে সকলের সঙ্গে মানিকপুর ভ্রমণ করলেন ও সকালের সঙ্গে মিলে মিশে সকলের সঙ্গে মধুর সময় কাটিয়ে ফিরে এলেন। এটা কি করে সম্ভব? কি বলেন পাঠক বিভ্রান্ত সৎসঙ্গীরা? আমার এই দ্বিতীয় পর্বে ভিডিওতে এসে আমি বিরোধীদের শ্রী ঠাকুর সম্পর্কে নোংরা, কুৎসা ও উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা প্রচারের বিরুদ্ধে একজন সৎসঙ্গী হিসেবে সংশ্লেষণ ও বিশ্লেষণের মাধ্যমে আমার পাঠক ও আমার বিভ্রান্ত সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে সত্যকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি সত্য জানার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিও থেকে সত্য জানার পর পাঠক ও সৎসঙ্গী গুরু ভাই বোন বিরোধী বিকৃত প্রচারকারীদের বিকৃত প্রচারে বিভ্রান্তিকর অবস্থা থেকে নিজেদের মুক্ত করতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আমার আজকের বিষয়ে তৈরি আমার প্রথম পর্বের ভিডিওতে আমাকে একজন প্রশ্ন করেছেন। সেই প্রশ্ন সম্পর্কে অনেকে ফোন করে আমার বক্তব্য জানতে চেয়েছেন। পরবর্তী ভিডিওতে আমি আসব সেই প্রশ্ন নিয়ে, সেই প্রশ্নের বিষয়ে আলোচনা করতে। নমস্কার, জয় গুরু।